তো হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি আপডেট নিয়ে। তো আমার গতকালকে যে আপডেটটি করতেছিলাম ভিডিও করার সময় আমি ফলো করি যে আমার যে খোপগুলো, এই খোপগুলোর ভিতরে আপনার এই দেখেন মানে অপরিমাণ তেলাপোকা হয়েছে। এটা আসলে দিনের বেলায় বোঝা যায় না, কারণ দিনের বেলায় আপনি এই যে কোনো জায়গায় আপনি তেলাপোকা দেখবেন না। তো এর আমি আগেও এই যে দেখেন চক দিয়ে রাখছিলাম, এই যে এইগুলো, হ্যাঁ এই চকগুলো দিয়ে রাখছিলাম, তখন সব মরে গেছিলো, মরে মরে এই নিচ দিয়ে আপনার অনেক পড়েছিল। তো আমি কালকে যখন আমি এইভাবে ক্যামেরাতে প্রত্যেকটা ঘরে ঘরে ভিডিও করি তখন আপনার দেখতে পাই, এই দেখেন মানে অস্বাভাবিকভাবে যে তেলাপোকাগুলো হয়েছে এইগুলো আপনার দেখা যাচ্ছে। তো এই দেখা যাওয়ার কারণে আমি প্রত্যেকটা ঘরেই প্রায় এই তেলাপোকাগুলো আছে আপনার দু একটা করে। এই ঘরটাই বেশি, প্রত্যেকটা ঘরে আছে, কিন্তু এই ঘরটাই বেশি আপনার সব, মানে এই ঘরে কোনো কবুতর থাকে না, এই কারণে এই ঘরটাই বেশি। তো আমি এই যে এই ঘরটায় দেখেন ওই যে তেলাপোকা, আর এই ঘরে আবার নাই, এই ঘরে আবার নাই। কিন্তু এতে যে সমস্যাটা হচ্ছে হলো আপনার আমার এই ঘরের পরিবেশটা নষ্ট হচ্ছে, অনেক তেলাপোকা হয়ে গেছে। তো আমি এই যে চকটা, এই চকটা আমি পুরো খোপে, মানে এই যে ঘরটা পুরো ঘরে এই মুখ দিয়ে মুখ দিয়ে সব জায়গায় দিয়ে দেবো, যাতে তেলাপোকা কোনোভাবেই বাঁচতে না পারে। তো আমি সেটাই চেষ্টা করব। এই যে দেখেন, এই যে হলো আপনার যে চকটা। তো আমি যদি এই চকটাকে আপনার আমার হাতে ছোঁয়া লাগবে না মনে করেন, তাহলে জিনিসটা কিভাবে করতে হবে, এটা ছিঁড়ে ফেলবো। এইভাবে ছিঁড়ে ফেলে এই লেখার চকের মতন এইভাবে ধরে আমি পুরো ঘরটাই দিয়ে দিতে পারবো। যেমন মনে করেন কি যে এই যে মুখগুলো, এই মুখগুলো দিয়েই তো ঢোকে, তো স্বাভাবিকভাবে এই মুখগুলোতে যেহেতু ঢোকে, আমি প্রত্যেকটা মুখে আমি দিয়ে দেব। তারপরে এর একটা রেজাল্টও আমি আপনাদের পরবর্তী আপডেটে দেখাবো, অর্থাৎ তা আজকে দিচ্ছি। এরা তো দিনে বের হবে না, রাত্রে বের হবে। তো যখন রাত্রে বের হবে তখন আসলে এদের কি হবে, মানে যদি মারা যায় সেটাও দেখাবো, তো মারা না গেলে সেটাও দেখাবো। তো এই যে এই জায়গা দিয়ে, তো এটার আর একটা সাইড ইফেক্ট হতে পারে, যে এই খোপটায় একটা বাচ্চা আছে, এই দেখেন তেলাপোকা। তো এই ঘরটা একটা বাচ্চা আছে, এই বাচ্চাটার যাতে ইফেক্ট না পড়ে ওই ঘরটা বাদে সব ঘরে আমি আপনার এইগুলো দিয়ে দেবো। এই যে দেখেন, তো এইভাবে পুরোটা দিয়েই আমি ফিরছি, সাথেই থাকুন। তো ভিউয়ার্স আবার ফিরে আসলাম। এই দেখেন আমার পুরো ঘরটাই দিয়ে দিছি। তো আর যাতে আপনার বাইরে থেকে তেমন একটা খারাপ না লাগে তাহলে এই মুখগুলোই দিয়ে দিছি, যাতে মুখ দিয়ে বেরোবে। তো আপনার ওই যে তেলাপোকা এই মুখ দিয়ে বেরোবে আপনার সন্ধ্যা লাগার সাথে সাথে, তো এই কারণে মুখ দিয়ে দিয়ে দিছি। এই সাইড দিয়ে আপনার দিয়ে দিছি, যা আবার এই নিচ দিয়ে, অর্থাৎ পুরোটাই আমার এখন কাভার করা হয়ে গেছে। আর এর পাশাপাশি এর যে নিচে আপনার এখন দেখা যাচ্ছে না, তবে আপনার এরপরে আপনার দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমি এর পিছনেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পিছনে দিয়ে দিচ্ছি, দাঁড়ান। তো এই যে পিছনে একদম দিয়ে দিয়েছি, যাতে এর ভিতরে আপনার পোকাগুলো গেলে আপনার মারা যায়। এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আপনার দিয়ে দিই। সামান্য একটু বেঁচে আছে, এইটা ভিতরে ছাড়াই দিলাম যাতে ওরা খাবার খেতে আসে। তো এটা নিয়েছিল 10 টাকা। তো দেখা যাক 10 টাকায় আমার এই ঘরের তেলাপোকাগুলো মারা যায় কিনা। তো এরা ভাবতেছে যে হঠাৎ এখন কি দিচ্ছে। তো ওরা এটা, এই যে আমার এই যে সিরাজি কবুতরটা, এটা সবসময় আমার কাছে চলে আসে, ধরলেও তেমন একটা স্বাভাবিক যে কবুতরগুলো ছটফট করে এগুলো অনেক স্বাভাবিক থাকে, একে ধরতে সবচাইতে ভালো লাগে। আর এটা কিন্তু অনেক বড়, তো ক্যামেরা অনেকটা বোঝা না গেলেও আপনার ওটা অনেক বড় অরিজিনালে। তো এই যে এইটা ডিম নিয়ে বসে আছে। আবার এই যে এখানে আরেকটা কবুতর, এই যে দেখেন ডিম। তো আল্লাহ জানে এ প্রথমবার ডিম দিছে, তো এর ডিমটা এই যে পাশ দিয়ে বেরোই থাকে, এখন আল্লাহ জানে এর ডিমগুলো ফুটবে কিনা। তো দেখা যাক, সবাই দোয়া করবেন। এই যে আমার সিরাজিটা এক ভয় পায় কম। ভিউয়ার্স, পরবর্তী আপডেটে দেখাবো কীভাবে মানে আমার এটাই কাজ হলো কিনা, আর যদি কাজ না হয় তাহলে অন্য কোনো বিকল্প রাস্তা খুঁজে বের করব। আর আপনাদের যদি জানা থাকে যে কিভাবে মারা যায় তাহলে সেটাও বলেন। আজ এই পর্যন্তই, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।